বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। এর আগে আমি আরও দুটো ভিডিও করেছিলাম এই বইটার ওপর, সেই ভিডিওগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু দেখে নিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হবে 187 নম্বর পৃষ্ঠা থেকে। এখানে একটি গল্প রয়েছে, হাতির মা, লীলা মজুমদারের লেখা। আমরা প্রথমে গল্পটা একটু পড়ে নিই, চলো। উচ্চারণগুলো তোমরা ভালো করে শুনে নেবে। বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুরের ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়। কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। তাই ভোর আর সন্ধে হলো ওদের জল খাবার উপযুক্ত সময়। এই সময়গুলো কিন্তু ছবি তোলার পক্ষে খুব ভালো নয়। সুখের বিষয়, সব জানোয়ার সেই নোনা পাথরে দু এক চাটন দিয়ে যায়। তাদেরও শরীর রাখার জন্য নুনের দরকার হয়। একবার আমাদের এক ক্যামেরাম্যান বন্ধু কারো কাছে একটা ছোট জলাশয়ের কথা শুনেছিল। তার পাশে নোনা পাথরও ছিল। সেখানে দিনের বেলাতেও অনেক জানোয়ার জল খেতে আসতো। তাহলে তোমরা এখানটা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই পৃষ্ঠার পড়াটা, যে তারা দুবার জল খেতে আসে। একটা হচ্ছে বন্য জন্তুরা ভোরবেলা, আর হচ্ছে বলল ভোরবেলায়, আর দিনের আলোয় আবার জল খেতে তারা আসে না। ঠিক আছে, ভোরবেলা আর সন্ধেবেলা তারা জল খেতে আসে। কেন আসে না? অন্য সময় জল খেতে তারা যদি আসে, তারা শত্রুর চোখের সামনে পড়ে যাবে, তাতে ওদের বিপদ আসতে পারে। তাই জন্য তারা ওই সময়গুলোতে জল খেয়ে নেয় যখন কেউ থাকে না। আর তারা আরেকটা কথা এখানে বলা হয়েছে, তাদেরও শরীরে আমাদের যেমনি শরীরের নুনের দরকার হয়, তার জন্য আমরা নুন খাই, শরীরে বিভিন্ন তরকারিতে আমরা নুন দিই, নুন খাই, তেমনি তাদের শরীরেও নুনের প্রয়োজন হয়। সেটা তারা কি করে, নোনা পাথর একটু এক দুবার জিভ দিয়ে চেটে নেয়, এতেই তাদের নুনের চাহিদাটা শরীরে কিন্তু পূরণ হয়ে যায়। তাহলে এবার চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। জলাশয়টা খুব ছোট, তাকে একটা গভীর গর্তও বলা যায়। ইংরেজিতে একে বলে ওয়াটার হোল। বন্ধুর ইচ্ছা কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলে। তাই বিকেল থাকতেই সে গিয়ে একটা গাছে উঠে বসলো। তখন জলাশয়ের ধারে কেউ ছিল না। একটু পরেই প্রকাণ্ড একটা পুরুষ হাতি এসে জল খেতে লাগলো। জল খাচ্ছে তো জল খাচ্ছে তো জলই খাচ্ছে। তার জল খাওয়ার বহর দেখে বন্ধু তো অবাক হয়ে গেল। এদিকে বন থেকে একটা বাচ্চা হাতিও বেরিয়ে এসে জলের কাছে গিয়ে দাঁড়ালো, কিন্তু জল অবধি এগুতে সাহস পেল না। বুড়ো হাতিটা তাকে দেখেই চটে গেল, শুঁড় নেড়ে তেড়ে এলো। সে বেচারা অমনি জঙ্গলের দিকে ভাগলো। বুড়ো আবার জল খেতে আরম্ভ করলো। হঠাৎ তার পিছন দিক থেকে বাচ্চা হাতিটা আবার এসে হাজির হলো। এবার তার সঙ্গে তার মা এসেছিল। মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতি চাইতেও একটু ছোট ছিল না, একটুও ছোট ছিল না। মা আর ছেলে চুপ করে একটুখানি তাকিয়ে রইল।
তারপর বাচ্চাটাকে দূরে দাঁড় করিয়ে রেখে মা একা এগিয়ে এসে সুর তুলে বুড়োর পিছনে অমনি জোরে সপাত করে এক বাড়ি মারলো যে বুড়ো আঁতকে উঠে এক মুহূর্ত দেরি না করে ল্যাজ তুলে বনের দিকে দৌড় দিল। তখন মা বাচ্চার দিকে তাকাতেই সে এগিয়ে এসে পেট ভরে জল খেলো। তারপর মাও জল খেয়ে বাচ্চা নিয়ে হেলে দুলে বনে ফিরে গেল। বন্ধুও গাছ থেকে নেমে এসে আস্তানার দিকে চলল। তার মানে হলো মানুষে আর জানোয়ারে আসলে খুব বেশি তফাৎ নেই। দেখো তাহলে এখানে কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, মানে শব্দের মানে দেওয়া রয়েছে। জানোয়ার, জানোয়ার কাকে বলি? পশুদেরকেই জানোয়ার বলি। নিতান্ত মানে খুবই, অসহায় মানে নিরুপায় হয়ে রয়েছে, অসহায় খুব অবস্থা কিছু করার নেই তখন নিরুপায়। আস্তানা মানে বাসস্থান বা ডেরা। তাহলে এই ছিল গল্পটা। এবারে দেখো আমাদের এখানে কিছু হাতে কলমে কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোকে আমরা কিন্তু এবার করব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? দেখো এখানে আমি খাতাতে এগুলো লিখেছি, বইতে তো এখানে লেখা সম্ভব নয়। বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? তাহলে দেখো বুনো জানোয়াররা কোনো নদী বা পুকুর থেকে জল খায়। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন দেখো, কেন তারা ভোরবেলা সন্ধেবেলা পেট ভরে জল খেয়ে নেয়? কারণ দিনের বেলা জল খেতে এলে শত্রুর চোখে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা 3 নম্বর দেখো, কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? ভোরবেলা আর সন্ধেবেলা যখন বন্য পশুরা জল খেতে আসে তখন ছবি তোলার পক্ষে ভালো নয়। 4 নম্বর দেখো, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? নোনা পাথরে এক দুইবার জিভ দিয়ে চেটে শরীরে নুনের চাহিদা মেটায় জন্তুরা। 5 নম্বর দেখো, ক্যামেরাম্যানের শখটি কি? ক্যামেরাম্যানের শখটি হলো বন্য জন্তুদের ছবি তোলা। এটা বন্য জন্তুদের শুধু ছবি তোলা না, বন্য জন্তুদের এখানটা একটু অ্যাড করে দিই, এখানে জল খাওয়ার ছবি তোলা। ঠিক আছে, দেখো বন্য জন্তুদের জল খাওয়ার ছবি তোলা। 6 নম্বর প্রশ্ন হচ্ছে বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? দেখো কারণ পুরুষ হাতি সেই বাচ্চা হাতিটিকে জল খেতে দিচ্ছিল না, তাড়া করছিল, তাই জন্য ডেকে নিয়ে এলো তার মাকে। আচ্ছা 7 নম্বর দেখো, হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? গাছের ডালে উঠে বসেছিল, কারণ ক্যামেরাম্যান সেখানে বন্দুক নিয়ে ইয়ে নিয়ে রেডি ছিল, ক্যামেরা নিয়ে রেডি হয়েছিল যে গাছের ডাল থেকে বসে সে প্রাণীদের জল খাওয়ার ছবি তুলবে। হলো। এবারে 2 নম্বর দেখো, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করি, সেই যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। দেখো প্রথমে যুক্ত ব্যঞ্জন কি ছিল? দেখো এখানে দেখো শত্রু, তাহলে একটা যুক্ত ব্যঞ্জন কি ছিল? শত্রু, তাহলে শত্রু তয় রফলা, তাহলে ত আর র মিলিয়ে তাহলে আরেকটা শব্দ হচ্ছে তয় রফলা দিয়ে দেখো ত্রাণ।
ঠিক আছে, যে ত্রাণ হলো। নেক্সট হচ্ছে উপযুক্ত। এখানে এই যে উপযুক্ত কথাটা, তাহলে যুক্ত, এইটা দেখো কয়ে তয়, ক আর ত, তাহলে মুক্ত, কয়ে তয় যুক্ত যে মুক্ত। নেক্সট হচ্ছে সন্ধ্যা, দন্তের নয় ধয়, তাহলে দন্তের নয় ধয় জফলা, তাহলে দন্তের ন ধ আর জফলা জ, তাহলে দন্তের নয় ধয় জফলা। এরকম শব্দ হচ্ছে বিন্ধ, দন্তের নয় ধয় জফলা আছে, হলো। জঙ্গল, তাহলে এখানে উয়ায় গয়ে রয়েছে, তাহলে উয়ার গ, এগুলো সব যুক্ত ব্যঞ্জন, সেখানে আমরাও লিখতে পারি আরও শব্দ মঙ্গল, হলো, যেখানে উয়ায় গয়ে রয়েছে। তাহলে হয়ে গেল। এবারে দেখো চলে যাই আমরা 3 নম্বরে। 3 নম্বরে কি বলেছে দেখো, উয়ায় গয়ে বসিয়ে লিখি। এবার বইটা আমি সামনে নিয়ে আসি, বইতেই করবো, এটা জায়গা দিয়েছে। উয়ায় গয়ে বসিয়ে লিখি, তাহলে উয়ায় গয়ে বসালে, তাহলে দেখো উয়ায় গয়ে বসাই, তাহলে জঙ্গল, তাহলে দ উয়ায় গয়ে ল দঙ্গল, অ উয়ায় গয়ে দন্তে ন অঙ্গন, পয়রফলা আকার উয়ায় গয়ে মধ্যে ন, তাহলে হলো প্রাঙ্গণ হলো। এরপরে হচ্ছে বিপরীত অর্থের শব্দ লিখব। তাহলে উপযুক্ত, উপযুক্তর বিপরীত শব্দ কি হবে? অনুপযুক্ত, উপযুক্ত অনুপযুক্ত। পিছনে সামনে, বুড়ো যুবক। তফাৎ, তফাৎ মানে আলাদা, তাহলে একরকম, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো বাক্য রচনা করো। এখানে 5টা শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলো দিয়ে বাক্য রচনা। একটা হচ্ছে হাতি, তারপরে মা, তারপরে প্রকাণ্ড, তারপরে মুহূর্ত, তারপরে গর্ত। এই 5টা শব্দ দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে। আমি এই বাক্য রচনাগুলো খাতায় করেছি, তোমরা চাইলে অন্য বাক্যও কিন্তু তোমরা লিখতে পারো। দেখো এখানে আমি হাতি দিয়ে কি বাক্য করেছি দেখো, আমি চিড়িয়াখানায় হাতি দেখেছি। মা দিয়ে লিখেছি মা আমাকে খুব ভালোবাসে। প্রকাণ্ড, প্রকাণ্ড মানে হচ্ছে বড়, মানে বিশাল বড়কে আমরা তখন বলি প্রকাণ্ড। তাহলে বটগাছটি প্রকাণ্ড, কারণ বটগাছ খুব একটা ছোট দেখা যায় না, এমনি বটগাছ হয় অনেক বড়ই, তাই বটগাছটি প্রকাণ্ড। মুহূর্ত, আমি আর এক মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করব না, ঠিক আছে। আচ্ছা, লাস্ট হচ্ছে গর্ত, তাহলে ইঁদুরটি গর্তে ঢুকে গেল। তাহলে এই অনুশীলনীটা কিন্তু আমার এখানে কিন্তু শেষ হয়ে গেল। হাতির মা, এই যে গল্পটা রয়েছে লীলা মজুমদারের লেখা, এটাও তোমাদের মনে রাখতে হবে যে হাতির মা গল্পটি কার লেখা, লীলা মজুমদারের লেখা। তাহলে এই গল্পটা আমরা পড়লাম, জানলাম, আর তার যত প্রশ্নপত্র দেওয়া ছিল সেগুলোও কিন্তু আমরা এই ভিডিওতে কিন্তু করলাম। আচ্ছা, এবারে পরবর্তী ভিডিওতে আমি এর পরের পৃষ্ঠা অর্থাৎ 190 নম্বর পৃষ্ঠা থেকে আরও কিছু পৃষ্ঠা তোমাদেরকে সলভ করে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এমন অনেকে আছো যারা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করে, তাদের কাছে আমি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখো। ধন্যবাদ।